বন্ধুরা, আজকে আপনাদের শেখাবো জাপানি ভাষায় কিভাবে জিকোশোকাই করতে হয়। জাপানি ভাষায় প্রথম পরিচয়ে কিভাবে জিকোশোকাই করতে হয় তা আজকে আপনাদের শেখাবো আমার নিজের জিকোশোকাই দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। হাজিমে মাসতে কন্নিচিওয়া, ওয়াতাশি ওয়া শাকিল আহমেদ তোমশিমাস, নিজু রোকুসাই দেশ। সেইনিন গাপ্পি ওয়া সেনকিউ হিয়াকু কিউজু কিউ নেন্ন জুগাৎসু নো ইৎসুকা দেশ। বাংলাদেশু জিন দেশ। সুমি ওয়া রিয়োকো ও সুরুকোতো দেশ। সাইগো সেইজি গাফু দে দাইগাকু ও সোৎসুগিও শিমাশিতা। ইমা নিহনগো ও বেনকিও শিতে ইমাস। ইরো ইরো ওসেওয়া নি নারিমাস। নো দে দোজো ইরোশিকু অনেগাই ইতাশিমাস। আরিগাতো গোজাইমাস। এভাবেই কোনো মানুষের সাথে যখন ইন্টারভিউ দিবেন তখন এভাবে জিকোশোকাই করতে হয়। জাপানি ভাষায় জিকোশোকাই পারাটা বাধ্যতামূলক যদি কোনোখানে চাকরি করতে চান। কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি জানাবেন।